চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
সাতই জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে সাতই জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। পনেরোশো কুড়ি স্প্যানিশ কনকুইস্তাডর হার্নান কর্তেস মেক্সিকোর আজটেক রাজধানী টেনোচটিটলান পুনরায় দখলে নেন। আঠারোশো আটানব্বই মার্কিন যুক্তরাষ্ট্র হাওয়াই দ্বীপপুঞ্জ দখলে নেয় এবং এটিকে মার্কিন ভূখণ্ডে অন্তর্ভুক্ত করে। উনিশশো আঠাশ চিলিকথি বেকিং কোম্পানি যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো প্রি স্লাইসড ব্রেড বাজারে আনে, যা বলা হয় the greatest thing since sliced bread. দুই হাজার পাঁচ লন্ডনে সন্ত্রাসী হামলা, একযোগে চারটি বিস্ফোরণে পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়। এ ঘটনা সাতের সাত বম্বিংস নামে পরিচিত। ভারতীয় ইতিহাসে সাতই জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো ষোলো অমরেন্দ্র চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিপ্লবীদের একটি গোপন সংগঠন হিন্দু জার্মান ষড়যন্ত্র রচনা করা হয় ব্রিটিশ বিরোধী যুদ্ধের পরিকল্পনায়। উনিশশো একাশি পশ্চিমবঙ্গ সরকার নতুন শিক্ষানীতি ঘোষণা করে যাতে শ্রেণীশিক্ষার সঙ্গে কারিগরি শিক্ষার সমন্বয় করা হয়। দুই হাজার নয় ভারতের সুপ্রিম কোর্ট ধারা তিনশো সাতাত্তর সেকশন তিনশো সাতাত্তর আইপিসি রায় বলেন, সম্মতির ভিত্তিতে সমকামী সম্পর্ক অপরাধ নয়। পরে দুই হাজার তেরো সালে রায় স্থগিত হলেও দুই হাজার আঠারো সালে আবার বৈধ ঘোষণা করা হয়। জন্ম জন্মবার্ষিকী উনিশশো চৌদ্দ আনিসুজ্জামান বিশিষ্ট বাংলা ভাষাবিদ ও বাংলাদেশের জাতীয় অধ্যাপক। উনিশশো একাশি মহেন্দ্র সিং ধোনি এম এস ধোনি ভারতের অন্যতম সফল ক্রিকেট অধিনায়ক ও উইকেট রক্ষক ব্যাটসম্যান। আঠারোশো সাতাশি মার্কো ভিটালি ইতালির চিকিৎসা বিজ্ঞানী ও মানবাধিকার কর্মী। মৃত্যু আঠারোশো একান্ন থমাস ডেভিস আইরিশ কবি, রাজনীতিক ও ইয়াং আয়ারল্যান্ড আন্দোলনের অন্যতম নেতা। দুই হাজার সাত রাধাবিনোদ পাল ভারতীয় বিচারপতি, যিনি টোকিও যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে জাপানের পক্ষে মত দিয়েছিলেন। বিশেষ দিবস গ্লোবাল ফরগিভনেস ডে, আন্তর্জাতিক ক্ষমা দিবস। এই দিনে মানুষকে পরস্পরকে ক্ষমা করতে উৎসাহিত করা হয়, যাতে মানসিক শান্তি ও সম্পর্ক উন্নত হয়। সলোমন আইল্যান্ডস ইন্ডিপেন্ডেন্স ডে উনিশশো আটাত্তর সালে সলোমন দ্বীপপুঞ্জ যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।